Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আগের দিন আমি কর্মসংস্থান পত্রিকার একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে লেখা ছিল কর্মসংস্থান পত্রিকা যে ডাব্লিউবিসিএস পরীক্ষার যে নোটিশ ছিল, যেটা আমরা জানি ইন্ডিকেটিভ নোটিফিকেশন যেটা বার করেছিল, সেখানে সাতই সেপ্টেম্বর লেখা ছিল, কিন্তু সেটা চেঞ্জ হয়ে ষোলোই নভেম্বর করেছে কর্মসংস্থান পত্রিকা। সেই নিয়ে তোমাদের প্রচুর মতবাদ তোমরা কমেন্ট করেছো। স্বাভাবিকভাবেই আমিও বলেছিলাম যে এই ভিডিও সত্যতা, এই কাগজের সত্যতা আমি জানি না যে অ্যাকচুয়ালি এটা ঠিক কি ভুল, কিন্তু যেহেতু পেপারটা আমি নিই এবং পেপারে খবরটা দেখলাম, তাই ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, অনেকে আমাকে কমেন্টে লিখেছে যে ওবিসি কেস আছে যেটা মেটেনি, তো ষোলোই নভেম্বর কি করে পরীক্ষা হবে? দেখো, বর্তমানে আমরা আগস্টে দাঁড়িয়ে আছি, আজকে হচ্ছে আগস্টের একুশ তারিখ এবং আজকে আমি ভিডিওটা পাবলিশ করব। তো আমি এখানে দুটো তিনটে লজিক তোমাদেরকে দিচ্ছি। আমিও বুঝতে পারছি পরীক্ষা কোনো মতেই সম্ভব নয়, কারণ পরীক্ষা হওয়ার পরেও আমাদের দু থেকে তিন মাস সময় দেওয়া হয়। যদি খুব কম করে আমি বলি, এক মাস তো সময় অবশ্যই আমাদেরকে দেবে। তো সেহেতু ডাব্লিউবিসিএস পরীক্ষা যে নোটিফিকেশন সেটা যদি না বেরোয়, ইন্ডিকেটিভ যেটা বেরিয়েছিল ডিটেলস নোটিফিকেশন যদি না আসে, তাহলে ষোলোই নভেম্বর কিন্তু পরীক্ষা সম্ভব নয়। কারণ তারপরে ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপের পরে একটা এডিট উইন্ডো খোলা হয়, যেখানে যদি কেউ ভুল করে থাকে সেটাকে এরর গুলো ঠিক করার জন্য। তো এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে যেহেতু আহ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই আহ হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, ফার্স্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, দেন ভোট আছে, তাহলে আহ কোনোভাবেই কিন্তু পসিবল নয়, অর্থাৎ লাস্টে মানে ভোটের পরে হয়তো পসিবল। এবার যদি এই মুহূর্তেই সত্যি সত্যি নোটিফিকেশনটা ডিটেল চলে আসে এবং ফর্ম ফিল আপ তড়িঘড়ি শুরু হয়ে যায়, কিন্তু সেখানেও একটা বাধা আছে, সেটা হচ্ছে ওবিসি কেস। কারণ যেহেতু ওবিসি কেসের এখনো যে রায়টা সেটা কিন্তু পিএসসি পুরোপুরি ভাবে আর কি তাদের যে গ্রুপ এ গ্রুপ বি যে আর কি বেরিয়েছে, backward class A backward class B যে ব্যাপারটা ওবিসি কেসে, যেটা আর কি পিআরবি তাদের নোটিফিকেশনে একদম ডিটেল ভাবে দিয়ে দিয়েছে, কিন্তু সেটা কিন্তু মানে পিএসসির তরফ থেকে এখনো কোনো রকম কোনো রেসপন্স পাওয়া যায়নি। তো ধরা নিয়ে মানে ধরে নেওয়া যায় যে এটা সম্ভব না কোনোভাবেই। তো ব্যাপারটা হচ্ছে তাহলে ধরতে গেলে আমরা দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছি, দু হাজার চব্বিশ চলে যাবে এবং দু হাজার পঁচিশ চলে যাবে। আলটিমেটলি দুটো বছর অলরেডি লস করে আমরা বসে আছি। এখনো পর্যন্ত কোনো রকম কোনো মানে এত বড় একটা পরীক্ষা, যেটা ডাব্লিউবিসিএস এর মতো ওয়েস্ট বেঙ্গলের সিভিল সার্ভিস এক্সামিনেশন সর্বোচ্চ স্তরের পরীক্ষা রাজ্য সরকারের, সেখানে কিন্তু কোনো রকম হেলদোল দেখা যাচ্ছে না। তো আমার বক্তব্য এটাই, তোমরা যারা কমেন্ট করেছো আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়েছি, কিন্তু আমি ভিডিও শেষে বলেছিলাম যে এই খবরের কাগজের সত্যতা নিয়ে আমি জানি না, যেটা দিয়েছে আমি শুধু সেটাই তোমাদের সাথে তুলে ধরেছি। আমারও ব্যক্তিগতভাবে এটাই মনে হয় যে সত্যি পরীক্ষা হওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো আমি ভিডিওটা এই জন্যই তোমাদের কাছে করে দিলাম। যদি এই ব্যাপারে আমি কোনো রকম কোনো খবর পাই অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.